আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নষ্ট ব্যাটারিকে নতুন ব্যাটারিতে রূপান্তর করতে পারবেন। তো চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা একটি নষ্ট ব্যাটারি নেব। এই ব্যাটারি আপনারা যে কোনো নষ্ট লাইটের ভিতর থেকে পেয়ে যাবেন। এটির ব্যাকআপ তেমন ভালো দেয় না এবং এটি যে কোনো 5 ভোল্টের চার্জার দিয়ে খুব সহজেই ফুল চার্জ হয়ে যায়। এটি খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তাই আমি এই ব্যাটারিটি নিব কারণ এটি নষ্ট ব্যাটারি। প্রথমে আমাদের এই ব্যাটারিটি কেটে অর্ধেক করতে হবে এবং এটিকে পরিষ্কার করতে হবে। তো চলুন আমি কেটে নিই এবং এটিকে পরিষ্কার করে নিই। ব্যাটারিটি কেটে নেওয়ার পর মাঝখানের যে অংশটি থাকবে সেটিকেও আমরা কেটে নেব এবং পুরোপুরি খালি করে নেব এবং এরপরে এটিকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। এবং ব্যাটারি থেকে যে আমরা কেমিক্যাল বা পদার্থ পাবো তা আমরা নিরাপদ স্থানে রেখে দেব, কারণ এটি কাপড়ে পড়লে কাপড় পুড়ে যাবে। আমি ব্যাটারির খোলসটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং ব্যাটারির উপরের অংশটিও ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপর আমরা একটি Lithium আয়ন ব্যাটারি নেব। এটি সাধারণ লিথিয়াম আয়ন ব্যাটারির থেকে অনেক ছোট এবং চিকন। এটির ক্যাপাসিটিও অনেক কম। এটি মাত্র 480 মিলিঅ্যাম্প আওয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আপনারা যে কোনো লোকাল মার্কেটে পেয়ে যাবেন। আমি এইরকম দুটি ব্যাটারি ব্যবহার করব। এই দুটি ব্যাটারি খুব সহজে এই কেসিংয়ের ভিতরে এসে যাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করুন। এরপর এই ব্যাটারি দুটোকে আমরা প্যারালালে কানেকশন করে নেব। আমি কানেকশনের জন্য চিকন তামার তার ব্যবহার করব, কারণ এটি খুব সহজেই আমাদের কেসিংয়ের সাথে ফিটিং হয়ে যাবে। আপনারা চাইলে মোটা তারও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে একটু কেসিংটি বড় নিতে হবে। তো আমি কানেকশন করে নিই। এরপর আমরা একটি বিএমএস নেব, এটিকে আমরা ব্যাটারির সাথে সোল্ডারিং করে নেব। বিএমএসটিকে আমরা ব্যাটারির সাথে টেপ দিয়ে লাগিয়ে নেব। এরপর আমরা ব্যাটারিটির ক্যাপ নেব এবং এটির নেগেটিভ পজিটিভ ক্যাপের উপর লেখাই রয়েছে, তো আমরা এটি দেখে ব্যাটারিকে সংযোগ করে নেব।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাটারির উপর খোলা রয়েছে। তো এখানে আমি একটি টেপ দিয়ে ব্যাটারিটিকে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের একটি নতুন ব্যাটারি। এটিকে দিয়ে আপনারা যে কোনো ধরনের মোটর লাইট কিংবা যে কোনো ধরনের ইলেকট্রনিক প্রজেক্ট বানাতে পারবেন। তো চলুন আমি একটি মোটর ঘুরিয়ে দেখানো যাক যে এটি কীরকম কাজ করে। দেখুন মোটরটি খুব ভালোভাবে ঘুরছে। তো আজ এইটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।